দুজন পরিশ্রমী মানুষের সাথে পরিচয় করিয়ে দেব। গোবিন্দপুরে যারা আশেপাশে থাকেন বা গেছেন, প্রাইমারি স্কুলের একটা পাশেই তাদের দোকান। বহু বছর যাবৎ দুজনে সংসারের হাল ধরার জন্য এই সমোচা, সিঙ্গারা এবং আরও নিমটি এগুলো বিক্রি করে যাচ্ছে। সকালবেলা হচ্ছে তারা এইগুলোর প্রসেসিং করে সবকিছু ই করে, তারপরে হচ্ছে আপনার দুপুর থেকে নাকি তারা বিক্রি করা শুরু করে, বাজার শুরু করে। তাদের দোকান হচ্ছে। আর তারা অনেক বছর যাবত এই বিজনেস করছে। এই বিজনেস করে তারা দুজন ছেলেকে বাইরে পাঠাইছে, বিদেশে পাঠাইছে, বিদেশে থাকে তারা। কাজ করার মাঝে তার ছেলের সাথে আবার গল্প করতে আছে, বিদেশে থাকে, ভিডিও কল দিয়ে তাকে দেখাচ্ছে কি করতে আছে না করতে আছে। কি সুন্দর বাবা ছেলের মুহূর্তটা দেখলেই আমার খুব ভালো লাগছে। আমি দূর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর হচ্ছে তারা বিকেল বেলা এই যে দোকান, আন্টি খুবই ভালো মনের একজন মানুষ। যতবারই দোকানে গেছি হাসি মুখে কথাবার্তা বলে। ওই যে আঙ্কেলেও আছে পাশে, দুজন মিলে সেই।